দাদা, এই যে আবার নারায়ণী ব্যাটালিয়নের দাবি উঠছে, আচ্ছা রাজ্যসভার সাংসদ আছে নগেন রায়, উনি দাবি করেছেন, এটা নিয়ে কি বলবেন?
আমি এ ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, একটা কথাই বলবো যে ওই লোকটির মাথায় কোথাও একটা তার কাটা আছে, সেই তারটা যদি জোড়া লাগানো যায় তবে হয়তো আর এইসব দাবি করবে না, কিন্তু যতদিন না ওই তারটা কাটাই থাকবে তাহলে তার কাটা অবস্থায় যা যা করা দরকার সেগুলোই করছে। কোনো সময় কুচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে দাবি করছে, কোনো সময় গ্রেটার কুচবিহার আলাদা রাজ্য দাবি করছে, কখনো এই যে ইয়ে রেজিমেন্ট, কি বলে এটাকে, নারায়ানি রেজিমেন্ট, যেটা ওদের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এমপি হওয়ার পরেই বলেছিল যে 5 বছরের মধ্যে রেজিমেন্ট নারায়ণী রেজিমেন্ট হবে।
নারায়ণী।
দেখা গেল 5 বছর পেরিয়ে আমরা 6 বছরে পড়ে গেলাম, তারপরেও সেই রেজিমেন্টের নামগন্ধ নেই। বরঞ্চ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই পুলিশের নারায়ণী ব্যাটালিয়ন খুলেছেন। তো ওদের চাওয়া এবং প্রতিশ্রুতি কোনো কিছুর সাথেই কোনো কিছুর মিল নেই, কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন সেগুলো রক্ষা করেন। তাই বাংলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ, কুচবিহারের মানুষ ওদের চরিত্র বুঝতে পেরেছে, আগামী দিনে ওরা মুছে যাবে। আর এইসব যারা অসংলগ্ন কথাবার্তা বলে, যাদের তার কাটা আছে, তাদের সাথে যত বেশি চলবে বিজেপি, তত বেশি ওদের বিপর্যয় হবে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।